তো বন্ধুগণ, আজকে আমি আসলাম ইলিশ মাছের দোকানে। তো আমি একটা মাছ নেব, ইলিশ মাছ। বাংলাদেশে ইলিশ আসছে আজকে, এই যে প্যাকেটজাত। তো আমি এই মাছটা নিলাম আর কি। তো এটার চেয়ে এটা একটু বড় লাগে, এইটা নিলাম। তো দেখি এটা কতটুকু হয়। এই যে দেখতে পারতেছেন চারশো পঞ্চাশ গ্রাম, অর্থাৎ সাড়ে চারশো গ্রাম। এটার দাম আসছে এক রিয়াল দুইশো। তো এই যে আমার মাছটা কাটিং করা হচ্ছে। তো আমার মাছ কাটিং করা শেষ। কয় পিস হইল? তিনশো ষাট টাকায়। দেখুন, চার পিস আর চার পিস, আট পিস হয়েছে তিনশো ষাট টাকায়। তো বন্ধুগণ, এই যে আমি ইলিশ মাছ নিলাম আজকে। তো বন্ধুগণ, আমি যে ইলিশ মাছ আনছি সেটা আসলে এই শাক দিয়ে খাবো। এই যে আমার ডাটা শাক, আর এই শাক দিয়ে আমি এর আগেও খাইছি, অনেক টেস্ট হয় এই শাক দিয়ে। তো এখন আমি শাক কটার কাটবো। নিলাম তিনটে ডাটা শাক, আর এই দিয়ে আজকে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করবো। তো বন্ধুগণ, আমার শাক এবং মাছ রান্নার জন্য আমি একটু পেঁয়াজটা হালকা কষাই নেব, আর এই পর্যায়ে হালকা কিছু মশলা দিয়ে দেব। তো বন্ধুগণ, আমি যেহেতু শাক দিয়ে রান্না করব সেজন্য আমি চার পিস মাছ নিলাম, আর বাকি মাছ অন্য ভিডিওতে দেখাবো রান্না করে। তো আমি মাছগুলো এই মরিচের সাথে কষিয়ে নেব। বন্ধুগণ, এই পর্যায়ে আমি এবার মাছ কটা উঠিয়ে নিলাম, কারণ আমি এখন শাক দেবো, তো সেই জন্য আমি উঠিয়ে নিলাম, পরে দিয়ে দেবো। তো বন্ধুগণ, আমি শাক দিয়ে দিলাম, এই যে। তো আমার শাক দেওয়ার পরে আমি কোনো জল দেবো না, এই শাকে যে জল বের হবে ওটাতেই আমার রান্না হয়ে যাবে। তো আমি এ পর্যায়ে এটাকে একটু উল্টিয়ে দেবো। আর এভাবে শাক দিয়ে খেয়ে দেখবেন আসলেই অনেক টেস্টি হয়। আমি এর আগেও অনেকবার খাইছি, তো আজকেও আমি খাইলাম। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুগণ, আমার শাকটা বলক আসছে, এ পর্যায়ে আমি মাছ কটা দিয়ে দেবো উপরে। মাছ কটা দিয়ে এটা ঢাকনা দিয়ে দেবো, তারপর কিছুক্ষণ জাল দেবো। তো বন্ধুগণ, এ পর্যায়ে আমার তরকারি রেডি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।